মাত্র ১৫০ টাকায় গরিবের টাঙ্গুয়ার হাওর থেকে ঘুরে আসুন, তাও আবার সাভারের ডগরতলিতে। কি বিশ্বাস হচ্ছে না? তো চলুন আজকে আমি আপনাদের নিয়ে যাব সাভারের ডগরতলিতে, যেখানে আপনারা একেবারে সেম টু সেম টাঙ্গুয়ার হাওরের ফিল পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকে ভিডিও। আসসালামু আলাইকুম guys, welcome back to my another vlog. Guys আজকে যাচ্ছি হচ্ছে আমরা পল্লী বিদ্যুৎ ডগরতলি। অনেকদিন ধরে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, তাই ভাবলাম বাড়ির পাশে ডগরতলি থেকে ঘুরে আসি। আর যাওয়ার আগে আমি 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 আপনাদের আমার এলাকাটা দেখাই দিই। মানে দেখেন পানি দিয়ে অবস্থা পুরো কক্সবাজার হয়ে গেছে। এখানে হচ্ছে নৌকা চালানো যাবে, মানে আমরা যে নদীতে যাচ্ছি নৌকা চালাইতে, এখানে নৌকা চালা যাবে। মানে কি একটা অবস্থা, আমাদের এলাকা পুরো ভেসে গেছে। আর চলে আসলাম হচ্ছে জামগড়া। আর আমাদের জামগড়ায় হচ্ছে নতুন কাচ্চি ভাইয়ের আউটলেট দিচ্ছে। মানে এই প্রথম আমাদের জামগড়ায় কাচ্চি ভাই আসতেছে। আমরা কাচ্চি খেতে যেতাম হচ্ছে সাভারে, আর এখন আমাদের বাড়ির পাশে চলে আসছে। এখন হচ্ছে পানির সিজন, মানে কিছুদিন আগে হচ্ছে আমি দিয়াখালিতে গেছিলাম, তখন হচ্ছে হালকা হালকা পানি উঠছিল আর নৌকাও আসছিল। আর এখন তো পানিতে পুরো ভরে গেছে। আর এখন হচ্ছে প্রতিবারই হচ্ছে ডগরতলিতে অনেক পানি আসে, এবারও ডগরতলিতে পানি আসছে। এজন্য আমি আর আমার একটা ছোট ভাই চলে যাচ্ছি হচ্ছে ডগরতলিতে। আর আপনারা কিভাবে যাবেন সম্পূর্ণ ডিটেলসে আমি লোকেশনটা দেখাই দিতেছি, যেন আপনাদের একটু কষ্ট হয় না চিনতে। আমরা চলে আসছি হচ্ছে পল্লী বিদ্যুতের রাস্তায় চলে আসছি, সামনে হচ্ছে পল্লী বিদ্যুৎ। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন আমি আপনাদের সহজে ডিটেলসটা বলে দিই। যদি আপনারা সাভার থেকে আসেন নবীনগর পল্লী বিদ্যুৎ বললেই হবে। আমরাও চলে আসছি পল্লী বিদ্যুতে। আর আমি টাইটেলে লিখছি ১৫০ টাকায় ঘুরে আসলাম গরিবের টাঙ্গুয়ার হাওর, তাই না? আর এই যে চলে আসছি হচ্ছে আমি পল্লী বিদ্যুতের ওভারব্রিজে। এখন হচ্ছে আমরা ওভারব্রিজ পার হয়ে ওই সাইডে চলে যাচ্ছি। আর দেখতে পারতেছেন ওভারব্রিজটা। আপনারা এখানে ওভারব্রিজের নিচে অনেক রিক্সা দেখতে পারবেন। যে কোনো রিক্সাকে বললেই হবে ডগরতলি যাবেন কিনা, ওনারা বলবে ভাড়া নিবে ৭০-৮০ টাকা চাইবে, কিন্তু ভাড়া হচ্ছে ৪০ থেকে ৫০ টাকা। আপনারা ৪০ টাকা বললে আমরা হচ্ছে ৪০ টাকাতে গিয়েছি, ঠিক আছে? আপনারা ৪০ টাকাতে নিয়ে নেবেন, একবারে ডগরতলিতে নিয়ে চলে যাবে আপনাদের রিক্সা। যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যান তাদের জন্য পারফেক্ট একটা প্লেস কিন্তু ডগরতলি। মানে আমি যাই আপনাদের দেখাই, মানে গরিবের টাঙ্গুয়ার হাওর আমি কি জন্য বলতেছি, ওই জায়গায় গেলে আপনারা বুঝতে পারবেন। পল্লী বিদ্যুতের এই ডগরতলি আর আমাদের বাসার কাছে হচ্ছে দিয়াখালী। মানে দিয়াখালীতেও কিন্তু পানি ওঠে আর অনেক নৌকা নিয়ে সবাই ওখানে ঘুরতে যায়, ওইটাও একটা ঘোরার মতো প্লেস। নেক্সট ব্লগ কিন্তু আমি দিয়াখালীতে বানাবো, যদি আপনারা কমেন্টস করেন। ওইটাও কিন্তু এই ডগরতলির মতো সেম একটা প্লেস, ঠিক আছে? আর আমরা কিন্তু চলে আসছি গ্রাম্য একটা এলাকায়। আমরা গ্রামের মধ্যে ঢুকে গেছি, যে ডগরতলি গ্রামটা আছে ওই গ্রামে ঢুকে গেছি আমরা। হচ্ছে এই ডগরতলির রাস্তাটা না অনেক সুন্দর, মানে দুই সাইডেই পানি আর মাঝখানে রাস্তা, মানে অনেক সুন্দর লাগে। আর এখনো তো পানি ভালো মতো উঠে নাই, মানে পানি আস্তে আস্তে উঠা শুরু করছে, এখনো বেশি পানি হয় নাই। মানে আর কিছুদিন পর আপনারা যদি যান তাহলে হচ্ছে অনেক পানি দেখতে পারবেন। আর আমরা তো রওনা দিয়েছিলাম হচ্ছে ৪টার দিকে, আস্তে আস্তে ৫০ মিনিট লাগছে আমাদের বাসা থেকে রিক্সা দিয়ে পল্লী বিদ্যুতে, ঠিক আছে? আর আমরাও চলে আসছি ডগরতলিতে, দেখতে পারতেছেন। আর এখন ওইরকম মানুষ নাই, মানে ৫টার পরে হচ্ছে সব মানুষগুলো আসে, দেখতে পারতেছেন। আর এই হচ্ছে ডগরতলির ফুল ভিউ। আপনারা এখানে হচ্ছে স্পিড বোটও ভাড়া নিতে পারেন, মানে পার পার্সন ১২০ টাকা করে, মানে আপনাকে ৫ মিনিট ঘোরাবে এই ডগরতলি, মানে পুরাটা ঘোরাবে হচ্ছে আপনাকে ৫ মিনিট। এখানে হচ্ছে আপনার স্পিডের ফিল নিতে পারেন, অ্যান্ড কায়াকিং আছে, নৌকা আছে, সবকিছু ঘুরতে পারেন এখানে, সবকিছু এখানে আছে। আর এখন মানুষজন আসা শুরু করছে অনেক, আমার পিছিয়ে দেখতে পারতেছেন। মানে হচ্ছে ঘোরার মতো একটা প্লেস, সবাই ঘুরতে আসে এখানে। আপনারা যারা যাবেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিও দেখে যারা যারা যাবেন অবশ্যই একটা কমেন্টস করবেন যে ভাইয়া আমি যাব।
তো দেখতে পারতেছেন এই হচ্ছে ডগরতলির ফুল ভিউ। আর এখন হচ্ছে আমরা নৌকা রেন্ট করবো, আর নৌকা এখন হচ্ছে আমরা পুরো ডগরতলি আপনাদের ঘুরে দেখাবো। আর এখন সানসেটটা দেখতে পারতেছেন কত সুন্দর। এই ভিডিওটা হচ্ছে আমি 6টা পরে করছিলাম, 6:30-এর পর, এই জন্য এরকম আসছে। মানে আমি সবার পরে এই ভিডিওটা করছি। মানে ফুল ভিউটা দেখতে পারতেছেন কতটা সুন্দর লাগতেছে। আর এখন এখানে তো হচ্ছে ফ্রাইডেতে, মানে শুক্রবারে জাগানো দাঁড়াবেন, যে দাঁড়ানোর জায়গা পাবেন না, মানে এত দর্শক, মানে এত পর্যটক হয় এখানে ঘুরতে আসার জন্য, মানে গরিবের টাঙ্গুয়ার হাওর। এখন হচ্ছে আমি আপনাদের সম্পূর্ণ গরিবের আর হ্যাঁ, আপনাদের একটা কথা বলে নিই, আপনারা যারা বিকাল 5টা বা 5:30টার দিকে আসবেন, ওই সময় কিন্তু এই ঘাটে কিন্তু একটা নৌকাও পাওয়া যায় না। মানে এখানে যত নৌকা দেখতে পাচ্ছেন একটা নৌকা কিন্তু থাকে না।
এখান থেকে হচ্ছে আমরা নৌকা রেন্ট করে নিলাম হচ্ছে 200 টাকা 1 ঘন্টা। তো আসো।
এখান থেকে হচ্ছে আমি 1 ঘন্টা মামার থেকে 200 টাকা নৌকা ভাড়া করে নিলাম। আর এখানে হচ্ছে সব নৌকা কিন্তু ভাড়া ফিক্সড করা আছে, মানে এখান থেকে তাদের ফিক্সড করে দিছে 1 ঘন্টা হচ্ছে 200 টাকা। তাও হচ্ছে আপনারা দামাদামি করে 50, 20 টাকা, 30 টাকা এরকম কমাইতে পারবেন, বাট আমরা 200 টাকা দিয়ে ঘুরছি। এখানে কায়াকিং আছে দেখতে পারতেছেন। এখন হচ্ছে আমরা ঘোরা শুরু করব। তো চলুন আপনাদের পুরো টাঙ্গুয়ার হাওরটা আজকে দেখাবো।
সাঁতার পারি না, ভয় লাগতেছে। এখন আমরা যাচ্ছি, সো চলো গাইস, তোমরা যারা ডগরতলি আসতে চাও আসবা, এত সুন্দর একটা ঘোরার প্লেস, মানে এই যে পানির সিজনে কত ভালো লাগতেছে। দেখো আমরা একবার মাঝ নদীতে চলে আসছি, ঠিক আছে। তোমরা হচ্ছে এখানে 1 ঘন্টা হচ্ছে 200 টাকাতে ঘুরতে পারবা। এখানে হচ্ছে রেট ফিক্স করা আছে, তো তোমরা চাইলে মামার থেকে ঘুরতে পারবা। আমরা আসার সাথে সাথে তো মামার থেকে নৌকা নিয়ে নিয়েছি, আর আমরা এখন যাচ্ছি। দেখো কত সুন্দর ভিউ লাগতেছে,
জাস্ট ভিউটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, রোদ আর পানির যে স্রোত, মানে দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর ঠান্ডা ঠান্ডা বাতাস।
পানি পরিষ্কার হোক, একটু পানি বাড়লে।
কিছুদিন পর যদি আপনারা আসেন এইখানে কিন্তু পানি অনেক বাড়বে, ঠিক আছে। আর এইখানে যে গাছগুলো আছে, মানে টাঙ্গুয়ার হাওরের মতো, ওই গাছগুলো কিন্তু একবারে পানির তলায় যাবে একবারে।
তোমরা গাইস দেখো কত সুন্দর লাগতেছে। আমরা একবার চলে আসছি, একবার মধ্যে হচ্ছে আমরা গরিবের হাওরে চলে আসছি কিন্তু ডগরতলি দেখতে পারতেছো। এখানে হচ্ছে আমরা ফিল নিতেছি, দেখো দেখো। সো এখানে তোমরা অনেক বিন্দাসলি থাকতে পারবা। মানে আমরা দুইজনে পুরো নৌকা নিয়ে নিয়েছি। পানিগুলো দেখো কত সুন্দর স্রোত খাচ্ছে, দেখে কিন্তু ভালো লাগতেছে।
আর এখানে দেখেন হাওরের যে পানির কালারটা থাকে, ওই কালারটা কিন্তু এখানে চলে আসছে। পানি যে এত ঠান্ডা, আমি নিচে পা চুবাই রাখছি, ভালোই লাগতেছে ঠান্ডা পানিতে।
গাইস আপনিও কি আমার মতো নৌকাতে ঘুরতে পছন্দ করেন? এখনই চলে আসেন হচ্ছে ডগরতলি। মানে আমরা পুরো টাঙ্গুয়ার হাওরের ফিল পেয়ে যাচ্ছি। মানে এখানে এসে না পুরো আমরা হাওরের একটা ভাইব পাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে
আমি এখানে নৌকা চালাচ্ছি, আপনারাও এখানে এসে নৌকা চালাইতে পারেন,
নৌকাও চালাইতে পারবেন আইসা। মানে আমি হচ্ছে আজকে মাঝি হয়ে গেলাম।
আমি না সাঁতার পারি না, তাও সাহস করে মাঝ নদীতে চলে আসছি। আর আপনারা কে কেউ সাঁতার পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এত বড় হয়ে গেছি, আসলে আমার গ্রামে থাকা হয় না, এই জন্য আমি সাঁতার শিখতে পারি নাই। এইখানে তো আমি পুরো ফিল নিতে নিতে যাচ্ছি।
তোমরা কি আমার মতো এরকম সুখে আরামে নৌকাতে ঘুরতে চাও সাভারের মধ্যে?
ডগরতলি দেখো কত সুন্দর ডগরতলির ভিউ। আর আমরা একবার চলে আসছি হচ্ছে মাঝ নদীর ভিতে, দেখতেই পারতেছো রোদ কত সুন্দর, আর ওয়েদারটা না আজকে অনেক সুন্দর, পুরো জোস একটা ভিউ দেখতে পারতেছো।
আমার না এই ভিউটা হচ্ছে অনেক ভালো লাগছে।
এই হচ্ছে আমাদের টাঙ্গুয়ার হাওর, দেখতে পারতেছো গরিবের টাঙ্গুয়ার হাওর, মানে দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এই সাইজের ভিউটা দেখো কতটা সুন্দর, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু এভাবে ঘুরতে আসতে পারবা এখানে। দেখো কত সুন্দর ভিউ, আর সানসেটটা দেখো। আমরা হচ্ছে ওই মাথা থেকে চলে আসছি হচ্ছে দেখো টাঙ্গুয়ার হাওরের মতো যে জায়গা, ওই জায়গাটার ফিলিংতে চলে আসছি। মানে এখন বিকাল টাইমে হচ্ছে অনেকে হচ্ছে নৌকাতে ঘুরতে আসতেছে, দেখতে পারতেছো। তোমরা যারা আসবা এখানে নৌকাতে ঘুরতে পারবা, মানে নৌকাতে ঘোরার জন্য এখানে সবাই আসে মূলত, মানে জোস একটা ভিউ। আর এখানে দেখতে পারতেছো। তো চলো আমরা একটু নেমে শরৎ মিলাই। তো আইসা পড়ছি আমরা, দেখছো টাঙ্গুয়ার হাওরের ফিল নিতে চলে আসছি আমরা এখানে। আর এখান থেকে জোস কিন্তু একটা ভিউ লাগতেছে, দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে, মানে নিরিবিলি একটা পরিবেশ দেখো।
আর কিছুদিন পরও না এখানেও কিন্তু পানি উঠে যাবে, তারপরে গাছগুলা যখন ভেসে থাকবে তখন কিন্তু দেখে পুরো টাঙ্গুয়ার হাওর পুরো সেম লাগবে। আমি
কিন্তু ঘুরে ফেলছি, মানে ভালোই লাগতেছে, ঠান্ডা বাতাস। আর ওই সাইডে যদি তোমরা দেখো সবাই নৌকাতে বের হয়ে গেছে ঘুরতে, মানে হচ্ছে এখানে হচ্ছে 4টার পরে হচ্ছে সব মানুষ নৌকাতে ঘুরতে আসে, মানে দেখে কিন্তু ভালোই লাগতেছে। মানে দেখো কত সুন্দর ভিউ, আর পানিগুলো দেখতে পারতেছো জোস লাগতেছে। আর নিচে সবাই নৌকাতে ঘুরতে চলে আসছে। জাস্ট দেখো ভিউ কত সুন্দর লাগতেছে। আমরা একবার কত দূর চলে আসছি, আধা ঘন্টা দূরত্ব। আর সূর্যটা দেখো কত সুন্দর দূরত্ব, আর ওই সাইডে একটা নৌকা, জোস। গাইস আমরা হচ্ছে এখন একটা গাছ দেখতে পাইছি, আমরা ওই গাছটা দেখতে পারতেছো হচ্ছে এখন ওই গাছের নিচে যাবো, পড়বে কিন্তু। তো চলো, ভালোই লাগতেছে নৌকাতে ঘুরতে, 1 ঘন্টার সময়, অনেক সময় তোমরা ঘুরতে পারো এখানে। তো চলো এই গাছটা তোমাদের একটু দেখাই।
একটা জিনিস দেখে অনেক ভালো লাগলো, আমি ভিডিওটা করতে পারলাম না, মানে দুইটা প্লেন নিচে আর উপর দিয়ে একসাথে ক্রস।
আমরা হচ্ছে ওই দূর থেকে হচ্ছে এই গাছের নিচে আসছি, দেখতে পারতেছো। মানে হচ্ছে আমরা ছিলাম ওই গাছের ওইখানে, আর সূর্যটা দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর আসছি হচ্ছে আমরা এই গাছে, এখানে একটু নামি, চলো আবার পড়ে যাবো নাকি। সো নৌকা আবার বিসমিল্লাহ। সো আমরা এই গাছটার এখানে আসলাম, এখানে আমরা ফটো সেশন করবো। সো চলো, গাছটা দেখো কতটা সুন্দর লাগতেছে। একবার নৌকাটা জায়গা মতো পার্ক করছি, মানে আমরা ঘুরতে ঘুরতে ওইখানে গেলাম এইখানে আসলাম। তোমরা যেখানে নিয়ে যেতে বলবা মামা তোমাদের সেইখানে নিয়ে যাবে। তো দেখতে পারতেছো কত সুন্দর লাগতেছে। আমরা এই গাছটার নিচে আসলাম, গাছটা অনেক ভালো লাগছে দেখে। তো গাইস কেমন লাগতেছে তোমাদের ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানাবা, ঠিক আছে? মানে এত সুন্দর একটা ব্লগ বানাইতে চলে আসলাম হচ্ছে আজকে আমার সাভারের ডগরতলিতে, মানে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবা। গাইস আপনারা যারা আসবেন আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা হচ্ছে এই গাছটার এখানে আসতে পারেন। গাছটা দেখাও 0.5 করে, মানে আপনারা যারা আসবেন এই গাছটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ছবি আসে। আর এখন হচ্ছে আমরা নৌকাতে চলে যাবো, তো আসো, আমরা অনেকক্ষণ এখানে থাকলাম, ঠিক আছে? তো এখন আমরা এখান থেকে চলে যাবো, ঠিক আছে? চলো চলো আমরা গাছে টাঙ্গুয়ার হাওর থেকে বেরোইলাম, ঠিক আছে? এখন চলে যাচ্ছি আমরা। যেই রোদ ঘেমে গেছি তোমরা দেখতে পারতেছো।
তো আপনারা যারা ঘুরতে আসতে চান অবশ্যই এখানে আসবেন মাত্র 100-150 টাকায়। মানে পল্লী বিদ্যুৎ থেকে 50 টাকায় হচ্ছে আপনারা ডগরতলি আসবেন, আর হচ্ছে 1 ঘন্টা 100, মানে আপনারা যে কয়জন আছেন মানে 1 ঘন্টা 200 টাকা পড়বে, মানে পার পার্সন আপনার কাছে যদি 150 টাকা থাকে। এই জন্য বলছি হচ্ছে 150 টাকায় ঘুরে আসুন ডগরতলিতে। আর সূর্যটা দেখেন সানসেট হচ্ছে, আর আমাকেও দেখাচ্ছে একবারে কালো হয়ে গেছি, মানে এত সুন্দর ভিউ আমি কি বলবো আপনাদের। আর নিচে পা চুবাই রাখছি, এত ভালো লাগতেছে। মানে আপনারা যারা আসতে চান অবশ্যই টাঙ্গুয়ার হাওরে আসবেন, মানে গরিবের টাঙ্গুয়ার হাওরে।
গাইস আমরা হচ্ছে ছবি আর ফটোশুট করতে করতে একবারে ঘুমাই পড়ছি, দেখতে পারতেছো, মানে শুয়ে পড়ছি একবারে, মানে কতক্ষণ দৌড়াই হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি। তো তোমরা আসতে পারো, ঠিক আছে? আমি একবারে শুয়েই পড়ছি, দেখতে পারতেছো। তো কেমন হয়েছে গাইস আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা, ঠিক আছে? আর যারা যারা এখন পর্যন্ত লাইক দাও না, একটা লাইক দিয়ে দাও। মানে দেখো কত নৌকা, কিন্তু সামনে অনেক নৌকা। চলো আমরা যেহেতু চলে যাচ্ছি তোমাদের দেখাবো।
ভিউটা দেখেন জাস্ট কত সুন্দর। আর হ্যাঁ গাইস, আপনারা যদি 5-6 জনও আসেন তাও কিন্তু নৌকাতে যদি আপনারা ওঠেন 1 ঘন্টা কিন্তু 200 টাকাই রাখবেন। মনে করেন আপনারা ফ্রেন্ডস নিয়ে গেলেন 3-4 জন, তাও 200 টাকা।
গাইস, আমাদের হচ্ছে হাওরের ট্রিপ শেষ, মানে গরিবের যে হাওরের ট্রিপটা ছিল, আমরা যখন যাই তখন হচ্ছে এখানে অনেক নৌকা ছিল, তোমরা দেখতে পারছো। বাট এখন যদি তোমরা দেখো কোনো নৌকা নাই। এখন আমাদের 1 ঘন্টাও শেষ, আর মাত্র 2 মিনিট আছে, আমরা একবার টাইম মতো চলে আসছি। আপনার হাতে কোনো নৌকা নেই। তো গাইস কেমন হয়েছে আজকের ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরাও ঘাটের কাছে চলে আসছি, আপনার পুরো একটা লং ট্যুর দেখাই দিচ্ছি আজকে, পুরো গরিবের যে হাওর আছে হাওরের ট্যুরটা দেখাই দিলাম আজকে। আর আমরাও ঘাটে চলে আসছি। সো কেমন হয়েছে, আপনারা কে কে আসবেন, যদি লোকেশন জানতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের লোকেশন সম্পর্ক বলে দিব। মানে দেখলেন তো আপনারা কীভাবে আসবেন পল্লী বিদ্যুৎ থেকে, আর আসলে মামা নৌকাতে ঘুরতে পারেন, ঠিক আছে? সো এই ছিল আজকের মতো ছোট্টখাটো একটা হাওরের ব্লগ, মানে ডগরতলি থেকে ছোট্টখাটো একটা ব্লগ। তো গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।